নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা এয়ার ফ্রায়ারে কাবাব রেসিপি নিয়ে চলে এসেছি। আগের দিন দেখিয়েছিলাম চিকেন কাবাব, আজ দেখাবো ফুলকপির কাবাব। অনেকেই তো চিকেন খান না, তারা ভেজ খান, তা তারা কি খাবেন না? হ্যাঁ, তারাও খাবেন। তাই জন্যে আজকে আমি ফুলকপির কাবাব কেমন করে করি সেটা আমি দেখাচ্ছি। আমি দেখুন শীতের প্রথমের ভালো ভালো ফুলকপি উঠেছে, তবুও আমি এই ফুলকপিটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভেতরে পোকা থাকলে বেরিয়ে যায়। ভালো করে দেখে নিয়েছি, একদম পরিষ্কার ফুলকপি। আর নিয়েছি আমি এখানে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তন্দুরি মশলা আর আদা রসুনের পেস্ট আর টক দই। এবার একটু যদি ঝাল কেউ খান তাহলে এমনি লঙ্কার গুঁড়োও নেবেন। আমি এখন এই মশলাগুলো দিয়ে এই ফুলকপিটাকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। তাহলে ভালো করে ম্যারিনেট করে আপনাদের দেখাচ্ছি। মশলাগুলো সব ফুলকপিতে মাখিয়ে নিয়েছি। দেখুন একদম ভেতরে ভেতরে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছি মশলাটা, যাতে পুরোটাই ভালো স্বাদ হয়। এবার আমি এটা আধ ঘন্টার জন্যে ম্যারিনেট করতে রেখে দেব। তাহলে যখন বানাবো তখন আপনাদের আবার দেখাবো। এখন তাহলে এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করা থাক। দেখুন ফুলকপিগুলো আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। কি সুন্দর মশলাগুলো একদম গায়ে মেখে গেছে, দুদিকটাই একদম মশলা মাখা হয়ে গেছে। এতে আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এবার আমি এটা এয়ার ফ্রায়ারে বসিয়ে দেব, দিয়ে কতক্ষণ দিচ্ছি আর কতটা পাওয়ারে দিচ্ছি সেসব দেখাচ্ছি। আমি এটা দেব 200তেই দেব, তবে দেব 15 মিনিট। এবার 3-4 মিনিট পর পর একবার করে এসে দেখে যাব। চলুন একবার খুলে দেখা যাক। দেখুন এর মধ্যেই কালার এসে গেছে। আমি এবার এটা একটু উল্টে উল্টে দেব। আমি হাত দিয়ে করছি, কিন্তু আপনাদের যদি গরম লাগে তাহলে আপনারা কিছু দিয়ে একটা স্পুন টুন দিয়ে উল্টে দেবেন। আবার আমি 5 মিনিট পর আসছি, আর একবার দেখে নেব।
পুরো দেখুন লাল কালারটা এসে গেছে, কাবাবে যেমন হয়। এবার একবার উল্টে দেব, ব্যাস। আর 4-5 মিনিট পরেই হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখছি। দেখুন খুব সুন্দর এসছে, পুরো চিকেন কাবাবে যেমন দেখুন এই কালো কালো পোড়ার দাগগুলো ঠিক সেরকম এসছে, একদম কাবাবের মতো হয়ে গেছে, একদম তেল ছাড়া। দেখলেন তো আপনারা সামনেই। চলুন নামিয়ে দেখাচ্ছি। ফুলকপির কাবাব একদম রেডি। দেখুন কেমন হয়েছে। এটা কিন্তু স্বাদে চিকেন কাবাবের থেকে কোনো অংশে কম যায় না। এটাও আমি গ্রিন চাটনি আর স্যালাড দিয়ে পরিবেশন করেছি। এখন তো শীতকাল, বাজারে খুব টাটকা ফুলকপি উঠছে আর প্রত্যেকের ঘরেই এখন ফুলকপি রয়েছে। সুতরাং একবার এটা করে খাবেন, দেখবেন আপনাদের চেনা ফুলকপির স্বাদই বদলে যাবে। আর বেশিক্ষণ সময়ও লাগে না, আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন আর 15 মিনিট জাস্ট এয়ার ফ্রায়ারে। তাহলে এরকম হেলদি আর অয়েল ফ্রি রেসিপি যদি দেখতে চান অবশ্যই আমার সাথে থাকবেন বন্ধু হয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।